শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সকলে অনেক বেশি ভালো আছো, আমরাও না বেশ ভালো আছি। সকাল সকাল নতুন একটি সুন্দর ব্লগ নিয়ে হাজির হয়েছি তোমাদের সাথে। আমি রূপা, Vlogger Rupa চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। ঘুম থেকে উঠেই চলে এসেছি আগে মুরগিদের হাঁসেদেরকে খেতে দিতে। মুরগিদেরকে তো ছাড়ি না, যেহেতু শিয়ালে নিয়ে গেছিলো তিন চারটে, ওই কারণে সেখান থেকে না আর ছাড়া হয় না। এখন এই যে হাঁসগুলোকে ছেড়ে দিলাম, যেহেতু হাঁসেরা পানিতে থাকতে ভালোবাসে ওই কারণে হাঁসেদেরকে ছেড়ে দিই আর মুরগিগুলোকে আটকেই রাখি। তারপরে চলে এসেছি আমার যাবতীয় যত বাসি কাজ আছে সেগুলো করে নিতে। তো চলো একটা একটা করে তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। আর আজ আমি সংসারের যাবতীয় কাজকর্ম করে বাচ্চাদেরকে নিয়ে ঘুরতেও যাব, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো অনেক কিছু কেনাকাটা করব, অনেক কিছু করব, সব কিছুই শেয়ার করব। পুরো ভ্লগ জুড়ে পাশে থাকার অনুরোধ রইল। যাই হোক, দেখো অনেকখানি জামা কাপড় বাসনপত্র সবটা এখন পুকুরে নিয়ে এসেছি। এগুলো কাঁচা ধোয়া করব আর তার সঙ্গে মাজা ঘষাও করে নেব। যেহেতু কালির কড়া অনেক বড় কড়া, এখানটায় বসে মাজতেই না বেশি সুবিধা হয়। আর এখানে আমার মেয়ের অনেকগুলো নতুন প্যান্ট ছিল, সেগুলোকেই মাখিয়ে নিচ্ছি আর প্রত্যেকটা খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। এই সার্ফটা যে এত বেশি ভালো কি বলবো, এটা দিয়ে যদি আধা ঘন্টা মতো জামা কাপড় ভিজিয়ে রাখা যায়, ব্যাস একদম নোংরা পরিষ্কার হয়ে যায়। আর এরকমভাবে যদি দশ মিনিট কি পাঁচ মিনিট আগেও মাখিয়ে রাখা হয় তাহলেও কিন্তু অনেক সুন্দর তাড়াতাড়ি ময়লা ওঠে। এই সার্ফ দিয়ে জামা কাপড় কেচে যে আমি এত সুবিধা পেয়েছি কি বলবো। সার্ফটার নাম সব কিছু আমি তোমাদের সঙ্গে একটা শর্ট ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব, যেহেতু তোমরা অনেক দিন থেকে জানতে চাইছো। হয়তো ভিডিওর ভিতরে দেখাই, তোমরা সেইভাবে অনেকেই দেখো না, অনেক সময় ভিডিও কেটে কেটে দেখো, বুঝতে পারো না। ওই কারণে ভাবলাম একটা শর্ট ভিডিওর মাধ্যমে দিলে সকলেই দেখে নিতে পারবে। এদিকে আমি বাসনগুলো মাজছিলাম আর একটা প্লাস্টিকের ঢাকনি দেখো কতটা দূরে সরে গেছিলো, সেটা আবার লাঠি দিয়ে টেনে আনলাম। আর যাই হোক, প্রত্যেকটা বাসন সুন্দর করে এখন মেজে নেব। হালকা একটুখানি সাবান লাগিয়ে নিয়ে তারপরে মাজলে কিন্তু পরিষ্কার হয়ে যায়। যেহেতু বাসনগুলো এঁটো কাটাগুলো আগে আমি পানিতে ধুয়ে নিয়েছি, কোনো রকম নোংরা নেই। আর এইভাবে মাজলে সাবানও কিন্তু খরচ একটু কম হয়। তো যাই হোক, বাসন মাজতে কিন্তু খুব একটা বেশি সময় লাগে না যদি কিনা পুকুরে মাজতে পারি। আর এমনিতেও কল টেনে কাজ করা কিংবা ঘরে কাজ করতে গেলে একটু অন্ধকারে যেন আমার অনেক বেশি প্রবলেম হয়। আর আমরা যারা গ্রামে থাকি, যে সকল বউরা, আমাদের গ্রাম্য সাধারণ জীবনযাপনের মধ্য থেকে আমরা যেভাবে কাজ করি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। আমরা ঘরের থেকে বাইরে খোলা মেলা ফাঁকা পরিবেশে কাজকর্ম করতে বেশি ভালোবাসি।
যাই হোক, বাড়িটা খোলামেলা বলে যে আমার এত সুবিধা হয় কি বলবো, যেখানে খুশি সেখানে আমি জামা কাপড় মেলার দড়ি টাঙাতে পারি, হাঁস মুরগি পুষতে পারি, বাসন কোসন মাজতে পারি এত সুন্দর বড় পুকুরে। আর তা বাদে বলতে পারো মন খারাপের সময় তো একটু উঠোনে বসে থাকলাম, পুকুর ধারে বসে থাকলাম, খোলামেলা হাওয়ায় একটু বসলাম, কারেন্ট থাকলো না বাইরে এসে একটু বসলাম। এই সকল সুবিধাগুলো কিন্তু এখানে প্রচুর পাওয়া যায়, যার কারণেই না বেশি ভালো লাগে। হয়তো আমাদের বাড়ি থেকে রাস্তাটা একটুখানি দূরত্ব, ভিতরে বাড়ি, তারপরেও এখানে থাকার মজাই আলাদা। তোমরা যারা আমার নিয়তন ব্লগ দেখে থাকো তারা তো নিশ্চয়ই জানো কতটা বেশি খোলামেলা পরিবেশ, আর তার সঙ্গে বিলের পুরো ফাঁকা ঠান্ডা হাওয়া, তো সব কিছু মিলে একদম মন প্রাণ পুরো জুড়িয়ে যায় এরকম সুন্দর পরিবেশে থাকতে। তো যাই হোক, দেখো গল্প করতে করতে দেখো অনেকগুলো বাসনপত্র তো ধুয়ে নিলাম, আর কড়াটা কিন্তু বেশ বড়। এই বড় কড়াটায় এখন রান্না করি কেন জানো তো, একটু যেহেতু খোলা কড়াটা রান্না করতে কষাতে অনেক সুবিধা হয়, আর বিশেষ করে কড়াটার এই অ্যালুমিনিয়ামটা এত ভালো সাদা চকচক করে। এর আগে আমি এতগুলো কড়া কিনেছি, কোনোদিন এমন ভালো হয়নি। তো এই কড়াটা একজনের কাছ থেকে গিফট পেয়েছিলাম। তো যাই হোক, কড়াটা অনেক ভালো বলে ওতেই আমি এখন রান্না করি। বড় কড়া একটু অসুবিধা হয়, তো ওরকম ধরনের কড়া যদি আমি একটা খুঁজে পাই সুন্দর চকচক করবে, তাহলে একটা কিনে নেব। তো এখন এই যে জামা কাপড়গুলো কাচা ধোয়া করে নেব। প্রত্যেক দিন বাচ্চা কাচ্চার জামা কাপড় থাকে প্রচুর, এগুলো কি জানো তো খুব একটা বেশি নোংরা হয় না, তবুও এই যে হাতে করে একটুখানি ধুয়ে কেচে দিতে পারলে বেশ একটা হাইজেনিক ভাব থাকে। তো ওই কারণে আর কি বাচ্চা কাচ্চার জামা কাপড় খুললেই যে নোংরা করে ফেলে সেটা না, কিন্তু ওই যে কেচে ধুয়ে দিতে পারলে মনে হয় ভালো লাগে। তো যাই হোক, এখানে আমার একটা নাইটিও ছিল, সিমরানের অনেকগুলো প্যান্ট তোলা ছিল সেগুলো আর কি। আর ওদিকে আমি কাঁচা ধোয়া করছিলাম আর সিমরান গা ধুচ্ছিল পুকুরে। তো যাই হোক, সকালের টাইমে গাটা ধুয়ে নিতে পারলে কিন্তু মন প্রাণ একটা ফ্রেশনেস একটা ভাব থাকে। তো পুকুরের পানি এখন প্রচুর স্বচ্ছ আর তার সঙ্গে একদম মিষ্টি পানি। অন্য টাইমে নোনা পানি থাকে, কিন্তু এই টাইমটায় যেহেতু বৃষ্টি বর্ষাকাল ওই কারণে একদম মিষ্টি পানি। তো প্রচুর বেশি পরিষ্কার চকচকে, জানি না ক্যামেরায় কেমন আসে, কিন্তু প্রচুর ঝকঝকে পানি। আমাদের পুকুর থেকে সকাল হলে প্রচুর মানুষজন রান্না করার জন্য পানি তুলে নিয়ে রাখে। একদিন আগে পানি তুলে রাখে আর পরের দিন গিয়ে ওই পানি দিয়ে রান্না করে। সুন্দর থিতিয়ে যায় আর পানিটাও এত বেশি চকচকে না, আর ভাত করলেও খুব সুন্দর পরিষ্কার চকচকে ভাত হয়। তো যাই হোক, দেখো এদিকে রান্নাঘরটা সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছি, আর তারপরে একেবারে ল্যাপা মোছা করে দেব, একদম ড্যাবডেবে ভিজে উনুন। তারপরে দেখাবো কি সর্বনাশটা করেছে আমার উনুনের। তো দেখলে তোমরা বুঝতে পারবে কতটা খারাপ অবস্থা এখন উনুন পাড়টার। তো একে তো এই যে বর্ষাকাল জ্বালাচ্ছে, তারপরে আবার ইঁদুরে। প্রত্যেক দিন লেপে মুছে ঠিক করে কাদা তুলে এনে আনতে আনতে আমি একদম পুরো নাজেহাল হয়ে যাচ্ছে ইঁদুরের জন্য।
তো দেখো এখন এই যে ভাঙাচোরা জায়গাগুলো প্রত্যেক দিন এক হাতে করে আমি একটুখানি ঠিকঠাক করে নিই। আর এই জায়গাটা না যতই লেপছিলাম না কেন যেন গর্তটা ভালোই হচ্ছিল না। তো ভাবছিলাম একটু একটু করে মাটি ভরে দিয়ে দেখি গর্তটা বুঝে যায় কি, তারপরে হাত দিয়ে দেখলাম এত বড় গর্ত, সাপের চালার মতো অবস্থা। তো ভাবো এরকম ইঁদুরে যদি এত বড় গর্ত করে রাখে, এখানে তো সাপ অনায়াসেই থাকতে পারবে। তো এরকমভাবে খারাপ অবস্থার ভিতরে এই যে আমার রান্নাঘরটা একদম খারাপ করে দিচ্ছে এই ইঁদুরে। কত জায়গা যে ঠিক করি সেগুলো তোমাদের সাথে আর শেয়ার করা হয় না। আর বিশেষ করে যে জায়গাটায় বেশি রান্না করি কাজ করি সেই জায়গাটাই নষ্ট করে বেশি। কোনো একটা জায়গায় কাঠকুটো রাখতে পারি না, তার তলায় ওরকম পুরো গর্ত গর্ত করে ফেলে। তো ভাবো কতটা সাপ পোকামাকড় থাকার ভয়, ভয়েতে তো রান্নাঘরে আর বেশি কাঠকুটো আর রাখতে পারি না। ওই যে কটা রাখলে নয় হাতের কাছে একেবারে অল্প দুটো একটা করেই রাখি। আর তা না একদম উঁচু করে তক্তপোষের ওপরে কিছু পাটকাঠি রেখেছি, যাতে করে তলায় কোনো গর্ত টর্ত কিছু না করতে পারে, পুরোই ফাঁকা রাখতে পারি। তো এই যে জায়গাটা এখন অনেকটা মাটি দিয়ে ভরাট করে নিলাম। আর সকালের এই কাজকর্ম করতে করতে রান্না করতে গিয়ে কিন্তু বেশ লেট হয়ে যাবে, কারণ এই যে কাজকর্মগুলো হয়তো তোমাদের সঙ্গে আমি খুব অল্প টাইমে দেখাচ্ছি, এতটাও অল্প টাইমে কিন্তু হয়ে ওঠে না। তো যাই হোক কেটে টেটে একটু দেখাই তো, যার কারণে কমের ভিতরে কম সময়ের মধ্যে হয়ে যায়। তো আজ আমি একটু দেরি করে ভিডিও দিচ্ছি, কারণ রাতে যেহেতু কেনাকাটা করতে বেরিয়েছিলাম আর বেশ আসতে লেট হয়ে গেছিলো। বাজারে যাব, কিছু কেনাকাটার আছে, যেহেতু মেয়েদের নিয়ে একটু ঘুরতে বার হব, ওই কারণে ঘুরতে যাওয়ার আগে কিছু কেনাকাটার ইচ্ছে আছে। ওই কারণে ভাবলাম যেহেতু সিমরানের কটা প্যান্টের দরকার, তো বাড়ি পরা হাফ প্যান্ট যেরকম হয় আর কি, ওরকম রাফ ইউজ করা কিছু প্যান্ট নেব। আর ঈশার দুটো ভালো তোলা গেঞ্জি কিনবো, আর তার সঙ্গে একটা প্যান্ট, এরকম টুকিটাকি জিনিস কিনবো। কি কিনবো, কি কিনলাম, কোথায় গেলাম, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব, পুরো ভিডিও জুড়ে পাশে থেকো। তো আজকেও রান্নাবান্না করব আমার সুন্দর মাটির উনুনে, ভিজে উনুনে, একদম ভিজে ড্যাবডেবে আছে, তারপরেও করার কিছু নেই, ওখানেই রান্না করব। তো আমরা গ্রামের বউরা একটু সেভ করে একটু হিসাব করে চালাতে বেশি ভালোবাসি। আর বিশেষ করে যেহেতু আমাদের বাড়িতে প্রচুর গাছগাছালি কাঠকুটো থাকে, ওই কারণে গ্যাসটা আমরা একটু কমই জ্বালাই। হয়তো টাউনের দিকে সব কিছুই গ্যাসেই হয়, কিন্তু আমরা একটু যতটুকু পারি এই যে উনুনেই করার চেষ্টা করি। তো দেখো আমার এই যে ছাদের ওপর থেকে কত দারুণ ভিউ আসে, চারিদিকে শুধু জলকর আর জলকর। আর এই যে কাঠকুটোগুলো মেলে দিয়েছি, এগুলো নিচেই নিয়ে যাব, তারপরে সুন্দর করে আমি রান্না করব। আর সিঁড়ির ওপরে একটা পাপোশ দিয়ে রেখেছি, যাতে করে ধুলো নোংরা ওই পাপোশটায় আটকে যায় আসতে গেলে, ছাদে একটু নোংরা থাকে তো ওই কারণে। এদিকে দেখো হাজব্যান্ড সকালবেলা কাজে চলে যাওয়ার আগে আমাকে একটা মুরগি জবাই করে দিয়ে গেছিলো, এটাই আজকে রান্না করবো, আমাদের বাড়ির ফার্মের মুরগি। তো আমার মেয়ে না আজ দুটো তিনটে দিন ধরে শুধু বলছে ওই সাদা মুরগি খাবো, তো এই মুরগিগুলো কিন্তু আরও একটু বড় হতো, কিন্তু সেই পর্যন্ত আমার মেয়ে সময় দিল না। বাচ্চা মানুষ বলছে তো, ওর পাপা বলছিল যে জবাই করেই দাও, কারণ বলা যায় না মুরগি টুরগির এখন যা রোগ হচ্ছে মারাও যেতে পারে, আর বাচ্চা মানুষ বলছে যখন জবাই করে দাও। তো যাই হোক, ঈশা যেটাই আবদার করে যেই মুহূর্তে সেই মুহূর্তে ওর পাপা এরকম পূরণ করার চেষ্টা করে। আর সিমরান যেহেতু বড় হয়ে গেছে, ও তোর পাপার সাথে গিয়েই যেটা ইচ্ছে সেটা কিনে নিয়েই আসে। আমার সঙ্গে খুব কম যায়, জানে ওর পাপার কাছে সব কিছুই ছাড় থাকে। এদিকে মুরগিটা গরম পানি করে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়ে একদম ধুয়ে নিয়ে চলে এসেছে, এটা কেটে পরিষ্কার করে নেব। আর যেহেতু মুরগিটা একটু বয়স হয়েছে, একদম গায়ে না কোনো ছোট খোটা ছিল না, যেই সেই পরিষ্কার হয়েই গেল। আর মুরগির যে স্কিন সমেত খেতে যে এত বেশি ভালো লাগে কি বলবো। এখন দেখো এই যে আলু কটা ভাজা করে নেব, উনুনটা কিন্তু বেশ সুন্দর জ্বলছে, যেহেতু কাঠকুটোগুলো শুকিয়ে মচমচ করছে, ভিজে উনুনেও কিন্তু জ্বলছে। এর মধ্যে একটু নুন দেবো, একটু হলুদ দেবো। আর এখনকার আলু জানো তো একটু মিষ্টি মিষ্টি লাগছে, কি আলু এটা কি জানি, আজ দেখে একটু চন্দ্রমুখী আলু আনার ইচ্ছে আছে, তা নয় এই আলুগুলো প্রচুর মিষ্টি লাগছে। তো শিলটা এখন ধুয়ে নিচ্ছে, ওদিকে ভাত বসানো আছে, ওদিকে আলু ভাজছি, আর এদিকে বাটনাটা করে নেব। আমি কিন্তু প্রত্যেক দিন রান্না করতে করতে আদার্স আলাদা আমার টুকটাক যে কাজগুলো থাকে করেই নিই। আর প্রত্যেক দিন সকালে বাসন মাজার পরেও আবারও খাওয়া দাওয়ার পরে অনেকটা বাসন হয়, সেগুলো হয়তো তোমাদের সাথে আর শেয়ার করি না, সেগুলো আমি ঘরের ভিতরে বসেই মেজে নিই। যেহেতু অল্প কটা থাকে, ঘরে বেশি না মাজতে সেগুলো আর অসুবিধা হয় না। বাটনাটা এখন খুব সুন্দর করে করছি, আর উঠোনেও এখনও কিন্তু ওই রকম ভরপুর পানি আছে। কবে যেই পানিগুলো শুকাবে তবেই আমরা একটু স্বস্তি পাবো। তো শিলটা বড় হওয়ার কারণে বাটনা করতে একদমই অসুবিধা হয় না, বেশ তাড়াতাড়ি হয়ে যায়। এইবার দিন ভাবছি একটু শিলটা কাটিয়ে নেব। তো হয়তো আশেপাশে থেকে একটু নয়েজ আসতে পারে, যেহেতু এখন পুজোর সময় চারিদিকে মন্ত্র পড়ছে মাইকে, তো একটু তো শব্দ আসছেই, প্লিজ তোমরা একটু মানিয়ে নিও। আর তা বাদেও অনেক পরিমাণে গান বাজনা হচ্ছে, তো ওই সকল নয়েজগুলো একটুখানি মানিয়ে নিও। তো যাই হোক, এদিকে আলুগুলো সুন্দর করে ভাজা করে তুলে নিলাম। আর তারপরে দেখো পেঁয়াজ ভাজছি আর দিচ্ছি শুকনো লঙ্কা, এর মধ্যে দেবো ঢ্যাঁড়স আলু। তো ঢ্যাঁড়স আলুটা আমি সুন্দর কুচিয়ে রেখেছি, এটাই দিয়ে দিচ্ছি। এর মধ্যে দেবো নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, এগুলো অ্যাড করে ভাজতে থাকবো। রসুনটা আজকে আর দেইনি, কারণ রসুনটা আমার আর কাটা ছিল না ওই কারণে। যাই হোক, আস্তে আস্তে করে ভাজাটা করে নেবো। আর দেখলেই বুঝতে পারছো কতটা ড্যাব ড্যাব করছে উনুন। এই ভিজে উনুনেই কিন্তু অনেক কষ্ট করেই রান্না করছি। তো চলো বন্ধুরা, কাজটা করতে করতে আমার কিছু বন্ধুদের নামগুলো নিয়ে নেওয়া যাক। শবনম শারমিন প্রোফাইল থেকে বোন আমাকে কাল ফার্স্ট কমেন্ট করেছিলেন, আর প্রত্যেক দিন এভাবে পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা রইল বোন, ভালো থেকো।
আহি বোনকে জানাই অনেক অনেক ভালোবাসা, এভাবে এত দিন ধরে আমার পাশে আছো, এতটা ভালোবাসা জানাও। বোন হয়তো হোয়াটসঅ্যাপে আমার অনেকবার মেসেজ করো, আমি রিপ্লাই দিতে পারি না, তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। কি জানো তো, প্রচুর মেসেজ আসে রোজ, আর রিপ্লাই দিতে গেলে আর সময় থাকে না। একটা কাজের ভিতরে থাকলে তো, যেহেতু আমরা এই ব্লগ ভিডিওর সঙ্গে জুড়ে আছি, সারা দিনটাই কিন্তু আমাদের ফোনে ফোনেই কেটে যায়, আর অন্য দিকে তাকানোর সময় পাই না। আর যেটুকুনি সময় থাকে ওই যে সংসারের পেছনে সময় দিতে হয়, এই আর কি। প্লিজ আমার উপরে রাগ করো না। মৌসুমি ভ্লগ প্রোফাইল থেকেও বোনকে জানাই অনেক অনেক ভালোবাসা, এভাবে আমার ভিডিও দেখো আর আমার পাশে থাকো, লাইক করো, তার জন্য অনেক ভালোবাসা রইল বোন তোমার জন্য। তুমি আমার অনেক পুরনো একটা বন্ধু, যে রোজ আমার এভাবেই পাশে থেকে যাও। সংসারের কাজ প্রোফাইল থেকে বোনকেও জানাই অনেক অনেক ভালোবাসা এভাবে পাশে থাকার জন্য। মিমির সংসার বোনকেও জানাই অনেক অনেক আন্তরিক ভালোবাসা এভাবে আমার পাশে থাকার জন্য, এত ভালোবাসা দেওয়ার জন্য। বোন বলেছ মাটির হাঁড়ির রান্না সত্যি অনেক ভালো হয়। হ্যাঁ গো, অনেক ভালো হয়। আজকেও করতাম, তবে মাংস আর আলুটা অনেকটা বেশি তো ওই হাঁড়িতে ধরবে না, ওই কারণে কড়াই করলাম। আমি পারভিন প্রোফাইল থেকে বোন বলেছ আমিও তোমার মতো উনুন বানানোর চেষ্টা করেছি। অনেক অনেক ভালোবাসা রইল বোন এই কথাটা শোনার পরে, যে সত্যি আমার এই যে উনুনটা তোমাদের পছন্দ হয় আর তোমরা ট্রাই করেছো। অনেক ধন্যবাদ, ভালো থেকো। শাহরুখ শেখ, হাসি খুশি, এমডি রিয়াদ বাবু, ইরফান লাইফস্টাইল ব্লগ, এই সকল বোনদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা এইভাবে আমার পাশে থাকার জন্য। অনেক ভালো থেকো। রান্নাবান্না, খাওয়া দাওয়া, কাজকর্ম সব কিছু সেরে সন্ধ্যায় বাসন কোসন মেজে তারপরে বেরিয়েছিলাম আমরা একটু ঘুরতে। তো সিমরান আসেনি, সিমরানের পড়া ছিল। আমি ঘুরে যাওয়ার পরে সিমরানের কিছু টুকটাক জিনিসের দরকার, ওগুলো নিতে আবার ওর পাপার সঙ্গে গেছে। তো ঈশা আর আমি এখন দোকানে বসছি, আর সিমরান গেছে ওর পাপার সঙ্গে। যাই হোক, সিমরান আসলে বাড়িতে যাব, কি কি কিনলাম তোমাদের সঙ্গে সব কিছুই শেয়ার করব। দেখো এই যে নাইটিটা হাজব্যান্ড আমাকে পছন্দ করে কিনে দিয়েছে, কালারটা বলবো জাস্ট দারুণ, একেবারে অসাধারণ, একদম পিওর কালো, তার উপরে সাদা ফুটফুট। ব্যাক ক্যামেরায় দেখিয়ে দেবো কতটা সুন্দর কালার, বুঝতে পারবে। আর এই যে কালো আর সাদা একটা ওড়না, আর সিমরান যেহেতু একটু বড় বড় প্যান্ট পরে, ওই কারণে এই প্যান্টগুলোই নিয়েছি। তো আগের দিন একটা প্যান্ট কিনে দিয়েছে, এত সুন্দর সুন্দর ফিটিংস হয়েছে, তবে ও পরে একদম হাঁটু পর্যন্ত প্যান্ট, ওই কারণে আবার আমাকে এই প্যান্ট কিনে দিতে হলো। আর ঈশার জন্য নিয়েছি দুটো গেঞ্জি, এই গেঞ্জিগুলো দুশো কুড়ি টাকা করে নিয়েছে, এত সুন্দর না। একটা নিয়েছি লাইট কালার আর আরেকটা নিয়েছি রেড কালার, একদম পুরো পিওর রেড কালার। তো তারপরে দেখো একটা প্যান্ট নিয়েছি ঈশার জন্য। তো যাই হোক, ওর যেহেতু জিন্স হট প্যান্ট আছে, ভাবলাম একটুখানি থ্রি কোয়ার্টার প্যান্ট নিই। আর সিমরান ওর পাপার সঙ্গে গিয়ে পরে এই রঙগুলো, আর এই যে পেন্সিল বক্স, আর ওর টুকিটাকি তার মানে আঁকার যে সকল জিনিসপত্র লাগে এরকম ধরনের কিছু জিনিসপত্র এনেছে। আর এই যে লাইট জ্বালা পেন্সিল বক্স, এটা ওর আগেও একটা ছিল, অনেক দিন আগেই নষ্ট করে ফেলেছে, আবারও দেখছি একই জিনিস নিয়েছে।
তো যাই হোক, আমি নিয়েছিলাম টক দই, কামরাঙা, চা পাতা আর ঈশার জন্য একটা ব্রেড। আর তারপরে এই যে সিমরান নিয়ে এসছে আবার কিছুটা এই পেপার, কালার পেপার, তারপরে আটা, টুকিটাকি অনেক কিছুই নিয়েছে। আর প্রত্যেকটা জিনিস অনেকটা বেশি সুন্দর হয়েছে, বিশেষ করে জামা কাপড়গুলোর দাম অনেকটাই কম হয়েছে। আমার নাইটিটা নিয়েছে মাত্র একশো আশি টাকা। আর এই যে একটা পেন্সিল কাটারও ছিল, দুরকম পেন্সিল এখানে কাটা যাবে। আর এই যে জিরো একটা তুলে দিয়েছে। এই যে রেড কালারটা, এটা ক্যামেরায় আমি ভালোভাবে আনতেই পারছি না, অনেক সুন্দর কালার, তবে বেশ টকটক করছে ক্যামেরায় মনে হচ্ছে। তো যাই হোক, ঈশাকে গায়ে দিয়ে দেখলাম বেশ সুন্দর হয়েছে। তো বন্ধুরা, আমাদের কেনাকাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিও, আর আজকের ব্লগটি কেমন লাগলো প্লিজ জানিও। সকলে অনেক বেশি ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের জন্য একটু দোয়া ভালোবাসা রেখে যেও, তোমাদের জন্য না অনেক ভালোবাসা রইল।